নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন তো প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে আমাদের সবারই একটুখানি ঠান্ডা খাবার খেতে ইচ্ছে করে। আর ঠান্ডা খাবারের কথা বললেই সবার প্রথমে মাথায় আসে আইসক্রিম। তো আইসক্রিম তো এই গরমে খেতে খুবই ভালো লাগবে, তাই জন্য আমি আজকে আপনাদের সাথে আইসক্রিমের রেসিপি শেয়ার করব। আজকে আমি বানাবো কাঁচা আমের আইসক্রিম। এই যে দেখুন, এখানে বড় বড় সাইজের দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। আর এই কাঁচা আমের আইসক্রিম বানানো কিন্তু খুবই সহজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করছি আজকের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। আমগুলোকে ভালো করে একবার ধুয়ে নিয়েছি, এইবার আমের খোসাটা ছাড়িয়ে নেব। আমের খোসা ছাড়িয়ে আরেকবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য উনুনে আগে প্রথমে আগুনটা ধরিয়ে নেব। উনুনে আগুন ধরিয়ে নিয়েছি। এবার আমগুলো সেদ্ধ করার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি জল। ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ধরে আমগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনা তুলে দেখে নেবো আমগুলো সেদ্ধ হয়েছে নাকি। দেখুন, আমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমগুলো তুলে নেব। এবার এই সেদ্ধ করে রাখা আমগুলোকে একটা স্ম্যাশারের সাহায্যে স্ম্যাশ করে নেব। এইবারে আমের পাল্পটাকে ছেঁকে নেব, যাতে আমের পাল্পের মধ্যে আঁশ না থাকে। আমটাকে ভালো করে ছেঁকে নিয়েছি। আর এই আমের পাল্পটা অনেকটাই ঘন আছে, তো এটাকে এখনো অনেকটা পাতলা করতে হবে। আইসক্রিম বানানোর জন্য আমের পাল্পটাকে এত ঘন রাখলে হবে না, আমের পাল্পটাকে আর একটু পাতলা করে নেব জল মিশিয়ে। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমের এই পাল্পটার মধ্যে আমি জল মিশিয়ে পাতলা করে নিয়েছি। এই যে দেখুন, খুব বেশি পাতলাও করিনি, আবার খুব বেশি ঘনও নেই, ঠিক এরকম হবে। এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি।
চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যেরকম আপনারা মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেরকমই দেবেন। চিনিটা দেবার পর আমি একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বিট লবণ। আইসক্রিমগুলোর রং যাতে কাঁচা আমের রঙের মতো হয় তার জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি সবুজ ফুড কালার। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার আমের এই মিশ্রণটাকে আমি কাপের মধ্যে সেট করে নেব। আর আজকের এই আইসক্রিমগুলো আমি কোনো রকম মোল্ড ছাড়াই বানাবো। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে কয়েকটা আমি প্লাস্টিকের কাপ নিয়ে নিয়েছি। এই প্লাস্টিকের কাপগুলোর মধ্যে আজকে আমি এই আইসক্রিমগুলো বানাবো। ভর্তি করে দিয়ে দিচ্ছি। এবার ফয়েল পেপার দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। কাপের মুখগুলোকে আমি এরকম ফয়েল পেপার দিয়ে আটকে নিয়েছি। এবারে কাপের মাঝ বরাবর আমি একটুখানি কেটে নেব। এবার আইসক্রিমের কাঠি দিয়ে দিচ্ছি। সবগুলো কাপের মধ্যে আমি আইসক্রিমের কাঠি সেট করে নিয়েছি। এবার এগুলোকে আমি আট ঘন্টা মতো ডিপ ফ্রিজে রেখে দেব। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার আট ঘন্টা পরে। আইসক্রিমগুলোকে আমি আট ঘন্টা ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি আর আইসক্রিমগুলো খুব সুন্দর জমে গেছে। এই যে দেখুন বন্ধুরা, আর দেখতেও কত সুন্দর লাগছে। হাত দিয়ে এরকম করে হালকা একটু ঘুরিয়ে নেব, তাহলেই কিন্তু খুব সহজে এই কাপটা থেকে বেরিয়ে আসবে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কাপের থেকে বেরিয়ে এসেছে। আর আইসক্রিমগুলো দেখুন কতটা সুন্দর লাগছে। এই থালার মধ্যে আমি বরফ জমিয়ে নিয়েছি আর এই থালার মধ্যে আমি আইসক্রিমগুলো রেখে দেবো, তাহলে আইসক্রিমগুলো তাড়াতাড়ি গলে যাবে না।
সবগুলো আইসক্রিমকে এরকম কাপ থেকে বের করে নিয়েছি। আর আইসক্রিমগুলো দেখুন, একদম দোকান থেকে যেরকম ম্যাঙ্গো আইসক্রিম কিনতে পাওয়া যায় ঠিক সেরকমই হয়েছে, একদম কাঁচা আমের কালার হয়েছে আইসক্রিমগুলোতে। তো বন্ধুরা, আজকের এই কাঁচা আমের আইসক্রিমের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গরমে অবশ্যই একদিন এভাবে কাঁচা আমের আইসক্রিম বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে খেতে, একদম পুরো দোকানের মতোই হয়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।